Good morning friends, welcome back to my channel sky high স্টোরিতে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে হচ্ছে রেডি হচ্ছি, বেরোবো, মানে হচ্ছে আমি কোথায় যাচ্ছি সেটা দেখতেই পাচ্ছ, আজকে বাপের বাড়িই যাব। তো চলো দেখতে থাকো। আমি একটু হালকা লিপস্টিক দিচ্ছি, লিপস্টিকের কালারটা শেডটা দুটো রকম মিক্সড করে দিয়েছি, একটা হচ্ছে ব্রাউন আর একটু হচ্ছে হাত দিয়েই দিচ্ছি আমি, যেহেতু তোমাদের সাথে কথা বলছি, ব্রাউন আর পিঙ্ক মিক্স করে দিয়েছি, ঠিক আছে। মোটামুটি আমি রেডি আছি। আমি তো যাওয়ার সময় কোথাও কোথাও গেলে বা কিছু হলে আমি খুব একটা মেকআপ করি না, জাস্ট কাজল লাগাই, হালকা পাউডার দিই, আর হচ্ছে লিপস্টিক। হ্যাঁ, মেকআপ করি, অল্প ফাউন্ডেশন, বেশি কিছু না। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমাদের হচ্ছে রেডি হয়ে গেছি, যে ও রেডি হয়ে গেছে,
আমি একদম রেডি, সেটা একদম ভালোভাবে হয়েছে, কিন্তু আমি এক মাস পর তারপরে এসেছি।
হ্যাঁ,
এদিকে টাইম অ্যান্ড সব কিছু করেছি।
আর আমি হচ্ছে রেডি হয়ে গেছি, একদম কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট হচ্ছে বেরোবো। আর ও এখানে কিছু কিছু জুয়েলারি পরেছে সুন্দর সুন্দর, দেখো ছোট্ট ছোট্ট স্টোন, তারপর হচ্ছে এটা ছোট্ট চেনের মধ্যে একটা স্টোন, ফিঙ্গারিং স্টোন, এগুলো সব হচ্ছে কিন্তু শ্রীহরির।
হ্যাঁ, আমি পড়েছি, হ্যাঁ, সব কিছু একটাও নর্মাল সিটি করে
হ্যাঁ, এগুলো হচ্ছে শ্রীহরি।
শ্রী হরি সেট
হ্যাঁ, তোকে বললাম এই হেয়ার স্টাইলটা কর, ভালো লাগবে।
ভালো লাগছে।
তো চলো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ থাকো। ওর মধ্যে বসে আছে এখন, এখন অটো ছাড়িনি। চলো ব্লগটা দেখতে থাকো। বসে আছি, অটো এখনো ছাড়িনি। বাপের বাড়ি চলে এসেছি, আর বাপি এখানে টিফিন নিয়ে এসছে, ঠিক আছে। এখানে হ্যাঁ chowmein এসছে,
Chowmein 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 chowmein
ধর। তো বাবা এখানে টিফিন নিয়ে এসছে, আমরা আমি বাপি আর
মি খাবো।
মেয়ে তিনজনেই খাবো। তো তিন মিনিটের ভিডিও, একটা ছোট্ট ভিডিও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। সবসময় তো মিনি ব্লগ দিই তোমাদেরকে, বা শর্টসে তোমরা দেখতে পাও। তো এখানে চাউমিন নিয়ে এসছে। এই যে চাউমিনটা আমাদের এখানে না একটা ফেমাস চাউমিন আছে, মানে আলিবাবা আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখান থেকে কিন্তু হচ্ছে আমরা এই চাউমিন বলো যা কিছু মানে ফাস্টফুড টাইপের যেগুলো খাবার থাকে সেই খাবারগুলো কিন্তু আমরা আনি। খুব সুন্দর। এই প্লেটটা কিন্তু পঞ্চাশ টাকা, মানে এক প্লেটের দাম কিন্তু এক চাউমিন পঞ্চাশ টাকা নেয় আমাদের এখানটা। খুব ভালো টেস্ট।
এখানে বেড়ে নিয়েছি, ও এখন বসেছে, বাবা আসছে, বাবাও আসবে, সব একসাথে বসে তিনজনে খাবো। চলো।
মানে আমার মেয়ে এখানে মেহেন্দি করছে, আর বাবা অনলাইন থেকে কতগুলো পর্দা আমি করে দিয়েছিলাম, বাবার কাছে এসছিল, মানে এই এই অ্যাড্রেসে এসছিল, মানে আমার বাপের বাড়ি অ্যাড্রেসে। চলো তোমাদের সাথে কিছু পর্দা শেয়ার করি। একটা বার করেছি, দেখো এটা meesho থেকে কিন্তু এসছে, এটা কিন্তু ভালো এসছে, ঠিক আছে, কোয়ালিটিটা বেশ ভালো। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, কোয়ালিটিটা খুব ভালোই এসছে। বাবু এটা একটু ধর, বাবু এটা একটু ধর, টান প্যাকেটটা, এক হাতে ফোন তো। এই দেখো কোয়ালিটি, দেখো কোয়ালিটি বেশ ভালো এসছে, বেশ ভালো সুন্দর এসছে কোয়ালিটি। দেখো কালারটাও সুন্দর, এটা কিন্তু প্রায় তোমরা দেখতে পারবে, কালারটাও বেশ সুন্দর এসছে কিন্তু। এটা এখানে আছে পাঁচটা হচ্ছে দরজা, চারটে দরজা, আর হচ্ছে পাঁচটা হচ্ছে জানলার আছে। টোটাল পড়েছে কত, ষোলোশো টাকা না, ষোলোশো টাকা পড়েছে। এই হচ্ছে পর্দা কিনে নিয়েছি, meesho থেকে অর্ডার দিয়েছিলাম, meesho থেকেই এসছে। আর বাকিগুলো কিন্তু আমাদের এখানে যে পর্দাগুলো আছে এগুলো কিন্তু অ্যামাজন থেকেই নেওয়া হয়েছিল। অনলাইন থেকে পর্দা কিনলে কিন্তু বেশ ভালোই একটা ইয়ে হয়, মানে সস্তায় পাওয়া যায়। তো চলো ব্লগটা দেখতে থাকো।